Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 16 জুলাই 2025 এর daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static GK. আজকে প্রথম প্রশ্ন আমাদের যেটা রয়েছে, গোয়ার 20তম রাজ্যপাল, গোয়ার নতুন রাজ্যপাল নিযুক্ত হয়েছেন। তো 20তম রাজ্যপাল পুষ্পপতি অশোক গজপতি রাজু গোয়ার 20তম রাজ্যপাল হয়েছেন। এই পুষ্পপতি অশোক গজপতি রাজু PS Sreedharan পিল্লাইয়ের জায়গাতে এসেছেন। ইনি অন্ধ্রপ্রদেশের তেলেগু দেশম পার্টির একজন নেতা। 2014 সালের মে থেকে 2018 সালের মার্চ পর্যন্ত নরেন্দ্র মোদী সরকারের প্রথম মেয়াদে কেন্দ্রীয় বেসামরিক বিমান পরিবহনের মন্ত্রীও ছিলেন। 30শে মে 1987-তে গঠিত হয় গোয়া ভারতের 25তম রাজ্য হিসাবে। গোয়ার রাজধানী পানাজি। আন্তর্জাতিক কোনো সীমানা নেই, রাজ্যের সীমানা দুটো রাজ্যের সাথে আছে, উত্তরে মহারাষ্ট্র, পূর্বে আর দক্ষিণে কর্ণাটক এবং পশ্চিমে আরব সাগর। টোটাল দুটো জেলা রয়েছে গোয়ার। সরকারি ভাষা কোঙ্কনি। বিধানসভার 40টা আসন রয়েছে, রাজ্যসভার একটা আসন রয়েছে, লোকসভার দুটো আসন রয়েছে। High court Bombay high court. প্রথম রাজ্যপাল কেপি ক্যান্ডেত, বর্তমান রাজ্যপাল পুষ্পপতি অশোক গজপতি রাজু। প্রথম মুখ্যমন্ত্রী দয়ানন্দ বন্দরকার, বর্তমান মুখ্যমন্ত্রী Pramod Sawant. State animal gaur, state bird bulbul, state tree coconut. আর ফেস্টিভ্যাল যদি দেখা যায়, এখানকার ফেস্টিভ্যালস হচ্ছে সানবার্ন ফেস্টিভ্যাল, লাদাইন মান্ডো এগুলো। লোকনৃত্য কি কি রয়েছে, ফোক ডান্স কি কি রয়েছে এখানে? তরঙ্গমেল, কলি, দেখনি, ফুগড়ি, শিগমো, ঘোড়ে, মদনি, তারপরে সামাই নৃত্যা, জগার। আর ন্যাশনাল পার্ক হচ্ছে এখানকার মোল্লেম ন্যাশনাল পার্ক। জুনের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের পাবলিশ হয়ে গেছে, A4 সাইজের পিডিএফ ইবুক সেকশনে আছে। তোমরা এই ইবুক সেকশন থেকে Knowledge Account অফিসিয়াল অ্যাপের যে কোনো মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, যে কোনো বছরের কারেন্ট অ্যাফেয়ার্স কালেক্ট করতে পারো। আর এখন তোমাদের এসএসসি এমটিএস প্র্যাকটিস ব্যাচ চলছে Knowledge Account অফিসিয়াল অ্যাপে, যেখানে অতিরিক্ত সুবিধা হিসেবে তোমরা সপ্তাহে দুবার ফুল লেন্থ মক টেস্টের ব্যবস্থা মানে এখানে পাবে। এখানে তোমাদের দুবার করে সপ্তাহে মক টেস্ট ফুল লেন্থ নেওয়ার ব্যবস্থা করা হয়েছে প্র্যাকটিস আরও বেটার করার জন্য। এছাড়া অন্যান্য সাবজেক্ট ওয়াইজ, এক্সাম ওয়াইজ তোমাদের এখানে ফাউন্ডেশন ব্যাচও রয়েছে, তোমরা চাইলে এগুলো তো জয়েন করতে পারো। Knowledge Account অফিসিয়াল অ্যাপ তোমরা ডাউনলোড করে নেবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওখান থেকে গিয়ে তোমরা কোর্স থেকে গিয়ে সমস্ত ফ্রি ডেমো ক্লাস, পিডিএফ এগুলো চেক করতে পারো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো অন্যান্য ক্লাসগুলোর নোটিফিকেশনও ঠিকঠাক করে পাওয়ার জন্য। পরের প্রশ্ন, জাতীয় চিকিৎসা কমিশনের চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন? জাতীয় চিকিৎসা কমিশনের চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন ডাক্তার অভিজাত শেঠ।
ইনি জাতীয় চিকিৎসা কমিশনের নতুন চেয়ারপারসন। ডাক্তার সুরেশ গঙ্গাধরের জায়গাতে আসছেন ইনি ডাক্তার অভিজাত শেঠ। স্বাস্থ্যজনিত কারণে পদত্যাগ করেছেন ডাক্তার সুরেশ গঙ্গাধর। আর এই অভিজাত শেঠের কার্যকাল 4 বছর অথবা 70 বছর হওয়া পর্যন্ত, যেটা আগে হবে সেটা হবে। ডাক্তার অভিজাত শেঠ প্রখ্যাত কার্ডিও থেরাসিক সার্জন একজন। বর্তমানে তিনি National Board of Examination in Medical Sciences এর প্রেসিডেন্ট এবং অ্যাপোলো হাসপাতাল আহমেদাবাদে মেডিকেল সার্ভিসের ডিরেক্টর। এই এনএমসি সম্পর্কে একটু দেখে নাও। জাতীয় চিকিৎসা কমিশন এটা একটা আইন সিদ্ধ সংস্থা, যেটা 2019 সালে জাতীয় চিকিৎসা কমিশন আইন অনুযায়ী গঠিত হয়েছে। 25শে সেপ্টেম্বর 2020 সালে প্রতিষ্ঠিত হয়েছে। আর মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়াকে প্রতিস্থাপন করে, অর্থাৎ আগে যেটা মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া ছিল তার জায়গায় এটা জাতীয় চিকিৎসা কমিশন হয়েছে। এটা কেন্দ্রীয় স্বাস্থ্য আর পরিবার কল্যাণ মন্ত্রকের অধীনে কাজ করে। সদর দপ্তর নয়াদিল্লিতে রয়েছে। নেক্সট, হরিয়ানার 19তম রাজ্যপাল হিসাবে কে নিযুক্ত হয়েছে? অধ্যাপক অসীম কুমার ঘোষ হরিয়ানার 19তম রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছে। বন্দারু দত্তাত্রেয়ের জায়গায় এসছেন ইনি। পশ্চিমবঙ্গের কলকাতার মনীন্দ্রচন্দ্র কলেজের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক। 1999 থেকে 2002 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গে বিজেপি রাজ্য সভাপতিও ছিলেন। হরিয়ানা গঠিত হয় 1966 সালে। রাজধানী চণ্ডীগড়। আন্তর্জাতিক কোনো সীমানা নেই। হরিয়ানার উত্তরে রয়েছে পাঞ্জাব, হিমাচল প্রদেশ, পশ্চিম আর দক্ষিণে রয়েছে রাজস্থান, পূর্বে যমুনা নদী, উত্তরাখণ্ড আর উত্তরপ্রদেশ রাজ্যদ্বয়ের সাথে হরিয়ানা সীমানা স্পর্শ করেছে। আর দিল্লি হরিয়ানার উত্তর, পশ্চিম আর দক্ষিণ দিক থেকে দিল্লিকে বেষ্টন করে রয়েছে। এটাও একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা তোমাদের অনেক সময় পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। জেলার সংখ্যা টোটাল এখানে 22টা, সরকারি ভাষা হিন্দি। বিধানসভার 90টা আসন রয়েছে, রাজ্যসভার 5টা আসন, লোকসভার 10টা আসন রয়েছে। হাইকোর্ট পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্ট চণ্ডীগড়ের। প্রথম রাজ্যপাল ধরমবীর, বর্তমান রাজ্যপাল অধ্যাপক অসীম কুমার ঘোষ। প্রথম মুখ্যমন্ত্রী বিডি শর্মা, বর্তমান মুখ্যমন্ত্রী Nayab Singh Saini. State animal black buck, state bird black francolin, state bird black francolin, সেটা রিপিট হয়েছে। State tree peepal national park এখানে রয়েছে, জাতীয় উদ্যান Kalesar national park, Sultanpur national park. উৎসব হচ্ছে বৈশাখী। লোকনৃত্য ঝুমার, ফাগ, ধাপ, ডামাল, ধমাল, লুর, গুগ্গা, খোর। ভারতীয় সংবিধানের 153 নম্বর ধারায় রাজ্যপাল সম্পর্কিত বিধান রয়েছে, যা এই ধারা অনুযায়ী প্রত্যেকটা রাজ্যের জন্য একজন রাজ্যপাল থাকবেন। তবে এই ব্যক্তিকে একাধিক রাজ্যের রাজ্যপাল হিসাবেও নিয়োগ করা যেতে পারে। ধারা 159 বলে এটি রাজ্যপালের শপথ এবং নিশ্চিতকরণ এর সাথে সম্পর্কিত হচ্ছে 159 ধারা। রাজ্যের রাজ্যপাল হিসাবে একজন ব্যক্তির নিয়োগের জন্য তাকে ভারতের নাগরিক হতে হয়, বয়স 35 বছর হতে হয়।
অনুচ্ছেদ 153 প্রতিটি রাজ্যের জন্য একজন রাজ্যপাল থাকবেন, এটা বলা আছে। অনুচ্ছেদ 154 রাজ্যের নির্বাহী ক্ষমতা রাজ্যপালের উপর ন্যস্ত থাকবে, এটা বলা আছে। অনুচ্ছেদ 155 রাষ্ট্রপতি কর্তৃক রাজ্যপাল নিযুক্ত হবেন। অনুচ্ছেদ 156 রাজ্যপালের পদের মেয়াদকাল। অনুচ্ছেদ 157 রাজ্যপাল হিসেবে নিয়োগের যোগ্যতা। অনুচ্ছেদ 158 রাজ্যপাল পদের শর্তাবলী। অনুচ্ছেদ 159 রাজ্যপাল কর্তৃক শপথ বা ঘোষণা। অনুচ্ছেদ 160 কিছু জরুরি পরিস্থিতিতে রাজ্যপালের দায়িত্ব পালন। অনুচ্ছেদ 161 রাজ্যপালের ক্ষমা করার ক্ষমতা। অনুচ্ছেদ 162 রাজ্যের নির্বাহী ক্ষমতার ব্যাপ্তি। ক্রুজ ইন্ডিয়া মিশনে যোগদানকারী প্রথম রাজ্য কোনটা? গুজরাট ক্রুজ ইন্ডিয়া মিশনে যোগদানকারী প্রথম রাজ্য। এটা আমেদাবাদে ঘোষণা করা হয়েছে। ক্রুজ ভারত মিশন একটা জাতীয় পর্যটন উদ্যোগ। ভারতের প্রথম রাজ্য হিসেবে অংশগ্রহণ করেছে গুজরাট। গুজরাটের 2340 কিলোমিটার দীর্ঘ উপকূল রেখার সদ্ব্যবহার, নতুন ক্রুজ সার্কিট গঠন, ভারতকে 2029 সালের মধ্যে শীর্ষস্থানীয় বিশ্ব ক্রুজ গন্তব্যে পরিণত করাটাই লক্ষ্য। সামুদ্রিক পর্যটন বৃদ্ধিতে গুজরাটের নেতৃত্বমূলক ভূমিকা, এটাও তার মধ্যে রয়েছে। তারপরে 2027 সালে শুটিং বিশ্বকাপ টুর্নামেন্ট কোন দেশ আয়োজন করবে? ভারত আয়োজন করবে 2027 সালের শুটিং বিশ্বকাপ টুর্নামেন্ট। ISSF বিশ্বকাপ এবং 2028 সালে নতুন দিল্লিতে জুনিয়র ওয়ার্ল্ড শুটিং চ্যাম্পিয়নশিপ আয়োজন করবে। ইন্টারন্যাশনাল শুটিং স্পোর্টস ফেডারেশন প্রতিষ্ঠিত হয়েছিল 17 জুলাই 1907-এ। সদর দপ্তর মিউনিখে রয়েছে জার্মানির, সভাপতি লুসিয়ানো রসি। তারপরে শ্রী অমরনাথ যাত্রার জন্য ভারতীয় সেনাবাহিনীর 2025 সালের নিরাপত্তা অভিযানের নাম কি? অপারেশন শিবা। ভারতীয় সেনাবাহিনী শ্রী অমরনাথ যাত্রাকে সুরক্ষা দিতে অপারেশন শিবা 2025 শুরু করেছে। এই অভিযান পাকিস্তান সমর্থিত সন্ত্রাসী গোষ্ঠীর হুমকি মোকাবিলায় গৃহীত হয়েছে। এটা বেসামরিক প্রশাসন আর CAPF এর সাথে একসাথে, মানে এদের সঙ্গে সমন্বয়ে পরিচালিত হচ্ছে। 8500টিরও বেশি সেনা মোতায়েন, একটি বহুস্তরীয় সন্ত্রাস বিরোধী গ্রিড ও উন্নত নজরদারি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। ড্রোন হুমকি রুখতে 50টারও বেশি প্রযুক্তি সম্বলিত বিশেষ CUAS grid, অর্থাৎ কাউন্টার আনম্যান্ড এরিয়াল সিস্টেম গঠন করা হয়েছে। তারপরে 2025 সালের টাইম 100 ক্রিয়েটারদের মধ্যে, মানে ক্রিয়েটারদের তালিকায় একমাত্র ভারতীয় কে? এর মধ্যে একমাত্র ভারতীয় হচ্ছে প্রাজক্তা কোহলি। আর ইউটিউব চ্যানেলের জন্য মোস্ট লিসেন হিসাবে পরিচিত একজন ভারতীয় ইউটিউবার এবং অভিনেত্রী, যিনি কমেডি ভিডিও তৈরি করেন। প্রাজক্তা কোহলি ওরফে মোস্টলি সেন টাইম 100 ক্রিয়েটার্স লিস্ট 2025-এ অন্তর্ভুক্ত হয়েছে। এই সম্মান পাওয়া প্রথম এবং একমাত্র ভারতীয় ইনি। তার 7.3 মিলিয়ন ইউটিউব এবং 8.7 মিলিয়ন ইনস্টাগ্রাম ফলোয়ার রয়েছে।
ভারতীয় পারিবারিক জীবন নিয়ে তিনি স্কেচের জন্য বিখ্যাত। তারপরে অপারেশন কালনেমি কোন রাজ্যে চালু হয়েছে? অপারেশন কালনেমি এটা চালু হয়েছে উত্তরাখণ্ডে। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি অপারেশন কালনেমি চালু করেছেন। এই অপারেশনের লক্ষ্য হচ্ছে জাল সাধুরা যারা মানুষকে ঠকায় এবং ধর্মের অপব্যবহার করে, বিশেষ করে মহিলাদের লক্ষ্য করে। এর উদ্দেশ্য প্রকৃত ধর্মীয় শিক্ষার মর্যাদা রক্ষা করা এবং সামাজিক সম্প্রীতি বজায় রাখা। কালনেমি নামে হিন্দু পুরাণের একটা দৈত্য থেকে এসেছে অ্যাকচুয়ালি নামটা, যিনি সাধুর বেশে মানুষকে বিভ্রান্ত করতেন। উত্তরাখণ্ড গঠিত হয়েছিল 2000 সালের 9 নভেম্বর। রাজধানী গাইডসেন গ্রীষ্মকালীন এবং শীতকালীন রাজধানী দেরাদুন। আন্তর্জাতিক সীমানা নেপাল চীন, মানে নেপাল চীন এর সাথে রয়েছে, মোট কথা চীন আর নেপালের সাথে রয়েছে উত্তরাখণ্ডের আন্তর্জাতিক সীমানা। উত্তরে রয়েছে চীন, তিব্বত, পূর্বে নেপাল হয়ে গেল, দক্ষিণে মানে উত্তরপ্রদেশ রাজ্য আর উত্তর পশ্চিমে হিমাচল প্রদেশ রয়েছে। টোটাল 13টা জেলা রয়েছে। সরকারি ভাষা হিন্দি এবং সংস্কৃত। বিধানসভার 70টা আসন, রাজ্যসভার 3টে, লোকসভার 5টা আসন। High court Uttarakhand high court Nainital. প্রথম রাজ্যপাল সুরজিৎ সিং বার্নালা, বর্তমান রাজ্যপাল গুরমিত সিং। প্রথম মুখ্যমন্ত্রী নিত্যানন্দ স্বামী, বর্তমান মুখ্যমন্ত্রী Pushkar Singh Dhami. State animal alpine musk deer, state bird Himalayan monal, state tree Burans arboreum মানে রোডোডেন্ড্রন। লোকনৃত্য Raslila Jhora, Kajri, Kumaoni, Chapeli, Garhwali. National park Jim Corbett, Valley of Flowers, Rajaji, Gangotri, Nanda Devi. এখানে তেহরি বাঁধ রয়েছে, ভিক্টোরিয়া, তুমারিয়া, পাঞ্চেশ্বর, মানেরি, কোটেশ্বর, ইছারি। জাতি ভুটিয়া, বুকসা, জানসারি, খাস, রাজি, থারু। তারপরে হারেলা উৎসব 2025 এর থিমগুলো কি কি দেখো, এখানে এক পেড় মা কে নাম আর হারেলা কা त्योहार মানাও ধরতি মা। হারেলা উৎসব 2025 উত্তরাখণ্ডে বৃক্ষরোপণ অভিযান। উত্তরাখণ্ড সরকার হারেলা উৎসব উপলক্ষে 5 লক্ষেরও বেশি চারা রোপণ করবে। গাড়োয়াল অঞ্চলে 3 লক্ষ আর কুমায়ুন অঞ্চলে 2 লক্ষ চারা। এক পেড় মা কে নাম আর হারেলা কে त्योहार মানাও ধরতি মা কা ঋণ চুকাও, এইটা হচ্ছে পুরোটা অ্যাকচুয়ালি, ঠিক আছে? এই দুটো থিম। রোপণের স্থান হচ্ছে বনভূমি, নদীর তীর, বিদ্যালয়, কলেজ ক্যাম্পাস, আবাসিক এলাকা, এইসব জায়গা। 2016 সালে একদিনে 2 লক্ষ চারা রোপণের রেকর্ড ভাঙার লক্ষ্য। জুলাই মাস জুড়ে এই কর্মসূচি চলবে প্রচারণার অংশ হিসাবে। তারপরে কেন্দ্রীয় সরকার স্বরাষ্ট্র সচিবকে, যার মেয়াদ 22শে আগস্ট 2024 পর্যন্ত বৃদ্ধি করা হচ্ছে।
গোবিন্দ মোহন কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র সচিব, 22 আগস্ট 2026 পর্যন্ত তার মেয়াদ বৃদ্ধি করা হলো। গোবিন্দ মোহনের কার্যকাল বাড়িয়ে 22 আগস্ট 2026 পর্যন্ত করা হয়েছে। FR 56D এবং All India Services Death cum Retirement Benefits Rules 1958 অনুযায়ী এই মেয়াদ বৃদ্ধি হয়েছে। গোবিন্দ মোহন 1989 ব্যাচের IAS officer, 22 August 2024-এ স্বরাষ্ট্র মন্ত্রকের সচিব হিসাবে দায়িত্ব গ্রহণ করেছিলেন। ক্যাবিনেট সেক্রেটারি টিভি সোমানাথন, স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন, পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং রয়েছেন, অর্থ সচিব অজয় শেঠ আর বাণিজ্য সচিব সুনীল বার্তওয়াল রয়েছেন। এগুলো পাশাপাশি নোট করে রাখবে। নেক্সট, বিরল মৃত্তিকা মৌলের মজুদের ক্ষেত্রে বিশ্বের ভারতের স্থান কত? তৃতীয় এখানে ভারতের স্থান। কেআরএজ রিপোর্ট অনুযায়ী বিরল মৃত্তিকা মৌলের মজুদের ক্ষেত্রে ভারত বিশ্বব্যাপী তৃতীয় স্থানে রয়েছে। স্ক্যান্ডিয়াম এবং ইট্রিয়াম সহ 15টা ল্যান্থানাইট মৌলকে বিরল মৃত্তিকা মৌল বলা হয়, যার মাধ্যমে মোট 17টা বিরল মৃত্তিকা মৌল তৈরি হয়। এই বিরল মৃত্তিকা মৌলের উদাহরণ হচ্ছে ল্যান্থানাইট সিরিজের 15টা মৌল, যেমন scandium, yttrium, cerium, dysprosium, erbium, europium, gadolinium, holmium, lanthanum, lutetium, neodymium, praseodymium, promethium, samarium, terbium, thulium এবং ইটারবিয়াম। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। সুধীরমান কাপ ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত, আর কোন ব্রাহ্মণ পুরোহিত পরে রামকৃষ্ণ পরমহংস নামে পরিচিত হন? এর উত্তর হয়ে যাবে গদাধর চট্টোপাধ্যায়। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত আর চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 15 জুলাই 2025 এর কোয়েশ্চেন্স কি ছিল? লাদাখের নতুন লেফটেন্যান্ট গভর্নর কে? কবিন্দর গুপ্তা। 2025 উইম্বলেডন ওপেনে মহিলা একক বিভাগে কে জিতেছে? ইগা সুইটেক। কোন দেশের পুরুষ ক্রিকেট দল প্রথমবারের মতো টি20 বিশ্বকাপের জন্য যোগ্যতা অর্জন করেছে? ইটালি। জনিক সিনার ফাইনালে কাকে পরাজিত করে 2025-এ উইম্বলেডন পুরুষদের একক শিরোপা জিতেছেন? কার্লোস আলকারাজ। কে স্বতন্ত্র বিভাগে 2025 এর ইউনাইটেড নেশনস পপুলেশন অ্যাওয়ার্ড জিতেছেন? বর্ষা দেশপান্ডে। মহিলাদের জন্য বিনামূল্যে বাস ভ্রমণের জন্য দিল্লিতে কোন কার্ড চালু করা হয়েছে?
সাহেলি কার্ড। ভারত আর কোন দেশের নৌবাহিনীর মধ্যে যৌথ সামরিক মহড়া পাসিং এক্সারসাইজ 2025 অনুষ্ঠিত হলো রিসেন্টলি? গ্রিস। হরিকৃষ্ণানে রা ভারতের কততম গ্র্যান্ডমাস্টার হয়েছেন? 87তম। পেশাদার ক্রিকেটে প্রথম পুরুষ ক্রিকেটার হিসেবে পরপর 5 বলে 5 উইকেট কে নিয়েছিলেন? Curtis Campher. রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু জুলাই 2025-এ রাজ্যসভার 4 জন সদস্যকে মনোনীত করেছেন। কোন ধারার অধীনে রাজ্যসভা মনোনয়ন করা হয়েছিল? ধারা 81A। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে। Thank you so much, take care, have a great day.